আসসালামু আলাইকুম dear viewers, friends and followers, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অতীব জরুরি একটা চিঠি নিয়ে, যা আপনাদের সামনে উপস্থাপন করব এবং বিশ্লেষণ করব, যা নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলবো। প্রথমেই দেখি অতীব জরুরি একটা চিঠি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি একটা চিঠি সকল বিভাগকে দিয়েছে। পরীক্ষা বিভাগ থেকে একটা চিঠি আউট হয়েছে, আঞ্চলিক পরিচালক বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র। আচ্ছা, যাই হোক, বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এর আগামী 10 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা স্থগিত করেছে। আচ্ছা, স্থগিত করার পরে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2024 এর আগামী 10/10/2025-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, অনিবার্য কি পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। আচ্ছা, স্থগিতকৃত পরীক্ষা পরবর্তী সময়সূচি নিচে দিয়েছে। 10 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা, আচ্ছা প্রথমে দেখি 9টা থেকে 12টা সিভিক এডুকেশন 1 13/03। আচ্ছা, বিকালে হবে হচ্ছে সমাজতত্ত্ব 2 প্রশ্ন কোড 3307। পরবর্তী পরীক্ষার তারিখ ও বার, পরীক্ষার সময় অপরিবর্তিত থাকবে 5 তারিখ ডিসেম্বর মাসে 2025 শুক্রবারে। তাহলে 10, 11, 12 2 মাস পরে, ওরে আল্লাহ। এমত অবস্থায় বিষয়টি আপনাদের আঞ্চলিক কেন্দ্রাধীন সকল জেলার প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার, ট্রেজারি অফিসার, পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, স্টাডি সেন্টার সমন্বয়কারী উপায় আছে এটা বিতরণ করার জন্য জানানো যাচ্ছে। যেহেতু এতগুলাকে বিতরণ অপশন দিয়েছে, সেহেতু চিঠিটা আসলে ফেক না, চিঠিটা অরিজিনাল, এটা সবাই বিশ্বস্তভাবে নিতে পারেন। কেননা আমি একটা বিপদের মধ্যে ছিলাম, এমত অবস্থায় যখন এই চিঠিটা দেখেছি আমার জন্য খুব উপকৃত হয়েছে। আবার বিভিন্ন মাধ্যম থেকে রিউমার ছড়াচ্ছে যে পরীক্ষা ওই অব্যাহতি দিয়েছে বা ওটু পাস দিয়েছে, এগুলা রিউমার হিসেবে নেবেন। এগুলা মূলত যারা আজাইরা থাকে তাদের জন্যই বাঞ্ছনীয়। আসলে 10/10/2025 তারিখে যে পরীক্ষাটা, এটা 5/12/2025 তারিখে অনুষ্ঠিত হবে। এটা সকলেই আয়ত্ত করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের, বন্ধুবান্ধব যারা আছে, আপনাদের ইয়ারের 23 বেজ, 24 বেজ, 22 বেজ, 19 বেজ যা আছে, 25 বেজ সহ সবাইকে জানায় দেবেন যে 10 তারিখের পরীক্ষা 5/12/2025 তারিখে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।